সুদীরঘাটে আয়োজিত হলো bjp কিষাণ মোর্চার সাংগঠনিক সভা। এই কিষাণ মোর্চার সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন কিষাণ মোর্চার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সহ সভাপতি প্রদ্যুৎ বৈদ্য, রায়দিঘি বিধানসভার convener Rabin Das, co convener Manabrata Chakraborty সহ বিজেপির অন্যান্য সাংগঠনিক কর্মকর্তারা। মূলত কেন্দ্রের নয়া কৃষি আইনের সমর্থনে শতাধিক bjp কর্মী সমর্থকের উপস্থিতিতে কিষাণ মোর্চার এই সভা করা হয়। চলুন শুনে যাক এই সভা নিয়ে কিষাণ মোর্চার কর্মকর্তারা কি বলছেন। কি করছেন আজকের এখানে?
আমরা আজকের এখানে পশ্চিমবঙ্গ সরকার যে কৃষকদেরকে বঞ্চনা রেখেছে, সেই কৃষক বঞ্চনার প্রতিবাদে রায়দিঘি বিধানসভার অন্তর্গত কাশীনগর গ্রাম পঞ্চায়েত একশো নম্বর বুথে মাননীয় সন্ন্যাসী মণ্ডল মহাশয়ের তত্ত্বাবধানে, যিনি আমাদের এই মণ্ডলের এক নম্বর মণ্ডলের প্রেসিডেন্ট আছেন কিষাণ মোর্চার, আমরা কর্মী সম্মেলন করছি, সাংগঠনিক বৈঠক করছি, যেখানে আমাদের আলোচ্য বিষয় পশ্চিমবঙ্গ সরকার কৃষকদেরকে কত রকমভাবে বঞ্চনার শিকারের জায়গায় রেখেছে কৃষকদেরকে, তার বিষয়ে আলোচনা, তার প্রতিবাদ, আগামী দিন যদি ডেপুটেশন দেওয়া যায় ডেপুটেশন বিষয়ে আলাপ আলোচনা। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় রায়দিঘি বিধানসভার অবজারভার দ্বিজেনবাবু, তৎসহ কনভেনার রবীন্দা, কো কনভেনার বাবুদা এবং পুরনো কার্যকর্তা শঙ্করবাবু, সবাই মিলে আলাপ আলোচনার মাধ্যমে আগামী দিন কীভাবে এই কৃষক বঞ্চনার প্রতিবাদ করা যায় পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে, তার কৌশল তৈরি করা।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ বৈদ্য, মথুরাপুর সাংগঠনিক জেলার সহ সভাপতি কিষাণ মোর্চা।
আজকের এই সভা সম্পর্কে কি বলবেন?
পাশে পাশে
আজকের সভা সম্পর্কে বলার মধ্যে যে কৃষকদের যে দূরে ঠেলে দিচ্ছে, মিথ্যে বার্তা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, কেন্দ্র সরকার ছ হাজার টাকা করে কৃষকদের দেবে বলে অ্যালটমেন্ট করেছিল, কিন্তু আমাদের সরকার সেগুলো এখানে দিচ্ছে না।
ঠিক আছে।
কৃষকদেরকে ভুল বোঝাচ্ছে, ভুল পথে পরিচালিত করছে, যার কারণে আজকের আমাদের যে কৃষক সমাবেশ আজকে যে এখানে হচ্ছে, কর্মী সম্মেলন, এখান থেকে বার্তা দেওয়া হবে যে কৃষকদের পাওনা গণ্ডা যা আছে ভুল বোঝাচ্ছে, সেগুলো পাইয়ে দেওয়ার জন্য আমাদের আন্দোলন গড়ে তোলা হচ্ছে। আমাদের সহসভাপতি প্রদ্যুৎ মাস্টারের তত্ত্বাবধানে আজকের এই প্রোগ্রাম করা হয়েছে।
আপনার নাম?
আমি বাবু চক্রবর্তী, রায়দিঘি বিধানসভা।
হ্যাঁ রবীন্দ্র, বলুন।
আজকের আমাদের সুধীরঘাট কাশীনগর অঞ্চল, এখানে কিষাণ মোর্চার কৃষকদের বঞ্চনার প্রতিবাদে আজকের সভা, প্লাস অন্য দল থেকে আগত মানুষের জয়েনিং পর্ব আজকের এটাও চলবে একই সাথে, কারণ তারা টিএমসি থেকে বঞ্চনার শিকার হয়ে আজকের টিএমসি দল ত্যাগ করে আমাদের ভারতীয় জনতা পার্টির অনুপ্রেরণায় নরেন্দ্র মোদীর চিন্তাধারাকে তারা ভালো দিক ভেবে তারা আজকের জয়েনিং করবেন আমাদের ভারতীয় জনতা পার্টিতে। এবং কৃষাণ মোর্চার আজকের তরফ থেকে যে আমাদের প্রোগ্রামটা চলছে, কৃষকদের কিভাবে আমরা আগে আগামী দিনে তাদের আরও যে যোজনাগুলো আছে কৃষকদের টাকা কী করে পাইয়ে দেওয়া যায়, কারণ রাজ্য সরকার কৃষকদের এই যে কেন্দ্রীয় সরকারের কৃষাণ যে যোজনা আছে সে তার থেকে বঞ্চিত রেখেছে তারা, সেইটাকে যাতে আমরা কী করে কৃষকদের হাতে তুলে দিতে পারি সেই নিয়ে আজকের আলোচনা পর্ব আছে। প্লাস তাদেরকে আমরা আগামী দিনে ভারত সরকারের যে যোজনা পাইয়ে দেওয়ার কীভাবে পরিকল্পনা করা যায় সেই নিয়ে আজকের আলোচনা পর্ব।
আপনার নাম?
রবীন দাস।